এই ঘন্টা দেড়েক হবে। এটা আমার ঠাকুরদা স্বর্গীয় প্রমথরঞ্জন ঠাকুর, ওনার এবং বীণাপাণি ঠাকুরানী যিনি ঠাকুমা, ওনারই ঘর। এবং দীর্ঘদিন ধরে প্রায় বারো বছর হতে চললো, প্রায় দশ থেকে বারো বছর হতে চললো, এখানে আমরা ঢুকতে পারি না। এবং আমার বাবা ঠাকুরমশাই, মানে আমার ঠাকুরদার যে তিন ছেলে, তার ছোটো ছেলে হচ্ছে মঞ্জুল কৃষ্ণ ঠাকুর, আর দুজন ছেলে ওনারা নেই, জ্যাঠা, দুই জ্যাঠা কপিল কৃষ্ণ ঠাকুর এবং মৃদুল কৃষ্ণ ঠাকুর। কিন্তু ছোটো ছেলে হিসাবে উনিও ঢুকতে পারেন না প্রায় দশ বছরের উপরে। আর আমরা যারা আছি, আমরা ওনাদের নাতি, আমি সুব্রত ঠাকুর এবং শান্তনু ঠাকুর এবং আর যারা আছে আমাদের ফ্যামিলিতে, তারা কেউই ঢুকতে পারে না। এটা এটা একটা আমাদের কাছে মানে বেদনাদায়ক জিনিস, যেখানে আমরা ছোটোবেলায় মানুষ হয়েছি, যে ঘরে আমরা দাদু এবং ঠাকুমার সাথে আমরা ছোটোবেলায় এক ছাদের তলায় আমরা মানুষ হয়েছি এবং তারা আমাদের লালিত পালিত করেছে, সেখানে না ঢুকতে পারা এই জ্বালাটা আপনারাও বোধহয় বুঝতে পারবেন এবং সমগ্র যারা জাতি আছে, মতুয়া সমাজ আছে, তারাও বুঝতে পারবে। এখানে আমি কোনো রকম কোনো আদারওয়াইজ কোনো কিছু দেখছি না যে জিনিসটা মানুষ চিন্তা করছে। এটা আমাদের ঠাকুরদার ঘর এবং সেই ঠাকুরদার ঘরে আমরা আজকে থেকে থাকব।
মমতা ঠাকুর বলছেন আপনারা তার উপরে অত্যাচার করছেন দীর্ঘদিন।
দেখুন, এটা ঠিক ব্যাপারটা ঠিক উল্টো, মানে উল্টো ব্যাপারটা হচ্ছে উনি আমাদের উপর অত্যাচার করে উনি এই একজন মহিলা হওয়ার জন্য উনি তার বেনিফিটটা নিতে চাইছে। তার একটা তার একটা কারণ হচ্ছে, প্রথম যে জিনিসটা দু হাজার উনিশ সালে আমার ভাই শান্তনু ঠাকুর, ওকে কিসের জন্য জেল খাটানো হয়েছে, কারা জেল খাটিয়েছে? যে আমারই বাড়ি, এই ঠাকুর বাড়ির মন্দিরের, মানে আমি আমার বাড়ির মন্দিরের যে ঠাকুরের যে গয়না, সে গয়না চুরির জন্য, মানে এর থেকে আর বড় ব্লান্ডার কিছু হতে পারে না। তাহলে পরে শান্তনু ঠাকুরকে, ভাই শান্তনু ঠাকুরকে জেল খাটিয়েছে কত? More than twenty two days. তার সাথে জড়িত ছিল তৎকালীন এখানের যে ওসি থেকে শুরু করে আরও অনেক ব্যক্তিত্ব। এগুলো আস্তে আস্তে খোলসা হচ্ছে, আমরা জানি তা কারা কী করেছে। পরপর কেস দেওয়া থেকে শুরু করে এভরিডে, মানে কোনো কিছু একটা ম্যাটার হলে পরেই এই যে কেস দেওয়া, এবং কোনো কিছু হলে পরেই আমি গেল গেল রব, একটা ব্যাপারটা, এই জিনিসটার একটা প্রতিকার হওয়ার দরকার। আজকে উনি মহিলা হয়ে বারবার এই গেল গেল রব ই করবে। আজকে আমার মা, তিনিও তো বৌমা, উনি বড় বৌমা, মমতাবালা বড় বৌমা, আমার মা হচ্ছে ছোটো বৌমা। ছোটো বৌমা যদি বড় বৌমার অধিকার থাকে এই ঘরে ঢোকার, ছোটো বৌমারও অধিকার আছে। ওনার যে বৌমা মানে ছেলে, এই যে সোমা ঠাকুর, ওরাও অধিকার আছে।
আমার যে ওয়াইফ ঈশিতা ঠাকুর, তারও অধিকার আছে, তাদের যে ছেলে মেয়ে যারা আছে তাদেরও অধিকার আছে। তাহলে অধিকার যদি থাকতে হয় কেন একা মমতাবালা ঠাকুরের অধিকারটা থাকবে? তাই তো, এই অধিকারটা তো সবার হওয়া উচিত। তাহলে কেন এই যে যে ঠাকুরদার বানানো জিনিস, উনি কি বানিয়েছে ওনার যে আলাদা, আমি তো আপনার তাদের কথা বলছি না, এই বা এইটার ভিতরে আমাদের স্মৃতি জড়িয়ে রয়েছে, আমাদের ছোটোবেলাদের স্মৃতি জড়িয়ে রয়েছে এবং এর অধিকার সবার আছে এবং তার জন্য আমাদের আজকে এখানে অবস্থান এবং ঢোকা।
আপনারা কি এখন থেকে এই ঘরেই থাকবেন?
অবশ্যই এই ঘরে থাকবো আমরা, অবশ্যই এই ঘরে থাকবো। হ্যাঁ, আজকে সারা রাত কেন, এরপরে থেকে এখানেই থাকবো। কারণ একটা এটা একটা সবার কাছে, কারণ এই এটা ঠাকুরদার, আপনারা দেখুন ঠাকুরদার যে স্মৃতি, সেই ঠাকুরদার যে স্মৃতি এবং তার যে স্মৃতি তৈরি করা, সেই সময় মতো মতুয়া মহাসংঘ যারা তৈরি করেছে বিভিন্ন জিনিস, ঠাকুরদার সার্টিফিকেট, দেখুন মন্দির আছে, আমাদের হরি মন্দির আছে, ঠাকুরদার এবং ঠাকুমার যে আলাদা করে স্মৃতি মন্দির তা আছে, কিন্তু এরকমভাবে পিয়ার ঠাকুরের, প্রমথরঞ্জন ঠাকুরের যে তার যে কর্মকাণ্ড, তার যে সার্টিফিকেট, তার যে জায়গা, তার যে স্মৃতি পুরনো, সেগুলোকে সব এখান থেকে উঠিয়ে দিয়ে এ সামনে একটা এরকম তৈরি করে, আর এই নিচে তো লেখা রাজনৈতিকভাবে কিছু জিনিস, যে জিনিসগুলো তারা এগুলো শোভিত পায়, এটাও আমাদের কাছে, এটাও আপনাদের কাছে আমাদের একটা প্রশ্ন।